শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে আমি সকালবেলা উঠে লেগে পড়েছি উঠোন ঝাড় দিতে। আর এই যে কেঁচো খুঁড়েছে মাটিগুলো, জানো তো, এগুলো বর্ষায় আসলেই এরকম অবস্থা হয়। তো এগুলো আমি ভালো করে ঝাড় দিই, আর দু হাত দিয়ে আমি ভালো করে ঝাড় দিই।
ওর বাবা মাটি খুঁড়ে নিয়ে যাচ্ছে, এখানে বাথরুমের ওখানে দেবে, কেননা ওখানে একদম গর্ত হয়ে গেছে, সেখানে মাটি না দিলে হবে না। আর পাটকাঠি তো দিয়েছি, ওখানে পালা দিয়েছি পাটকাঠি এনে, তো তার জন্য ঢুকে যাবে নাকি, আর ওই জন্য এখান থেকে মাটি নিয়ে যাচ্ছে। আর এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, বৃষ্টি পেয়ে এত সুন্দর হয়েছে না, ভালো, খুব সুন্দর হয়েছে। তো গাছগুলো একদম শ্যাম্পু জল দিয়েছিল ওর বাবা, দিয়ে আমার গাছগুলো মেরে ফেলেছিল জানো তো। তো এখন যে বেশ ভালো লাগছে। আর এদিকে মনও কান্না করছে, দিয়েছিলাম সেগুলো মরেনি, তো এই যে দেখো আবার বের হয়েছে, মানে কি বলবো, এগুলো আবার আবার কষ্ট করে চাষতে লাগবে।
তো এদিকে সমস্ত বাসি কাজ আমি শেষ করে নিলাম। এখন আমি ব্রাশ করে স্নান করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ গরুটাকে ওর বাবা খেতে দিয়েছে, আর বাছুরটাকেও খেতে দিয়েছে, সব ছাগল টাগল সবাইকে ওর বাবা খেতে দিয়েছে। ওর বাবার এটা ডিউটি প্রতিদিনের।
তো বন্ধুরা আমি স্নান করে চলে আসলাম, আর এখন বসাবো আমি ভাত। তো এদিকে আমার ছেলে বিছানাপত্র সব কিছু রেডি, আর এদিকে ওর বাবা তাড়াতাড়ি করে এবার কাজে যাবে, নাহলে আবার দেরি হয়ে যাবে। আর এক সকালবেলা খুব সকালে উঠেছি, বাসনপত্রগুলো আগে মেজে নিয়েছি, কেন এই যে ব্যথা, ওই জন্য বসে বসে আগে মাজলাম, তারপরে উঠান ঝাড় দিলাম। তো এগুলো করে সব কিছু হয়ে গেল, এখন আমি ভাত বসাবো। তো সারাদিন কী করবো সঙ্গে থাকো। লাগুক গরম। খুঁড়া ডাঁটাগুলো কি খাবো, খুঁড়া ডাঁটাগুলো কালকে রান্না করলাম, আর খুঁড়া ডাঁটা খাওয়ার ইচ্ছা করে না, গরুক দিব কাটি নাই খাবো।
না না না, ওগুলো রান্না করো, এই খুঁড়ের ডাঁটা রান্না করো।
খুঁড়া কি কি দিয়ে
একটা বারো মিশালি
হই, কালকে তো করলাম,
তো কী রান্না করবো?
কি রান্না করবো দেখি।
আরে যেগুলো সবজি আছে এগুলো রান্না করো। আর এই পটল আছে, এই কাঁকরোল আছে।
তো যাও বাজারে যাও, মাছ নিয়ে এসো।
এখন বাজার যাবো আমি। আর কখন নিয়ে আসবা, কখন রান্না করবা?
চাল বাড়াতে হয়নি তো, আর কটা দিন যাবে, তারপর চাল কিনতে লাগবে। চাল শেষ, গরুর খাওয়া শেষ, লোকের খাওয়া শেষ, সব একদম শেষ। ভাত যাতা খাই, কতগুলো চাল করলাম, খেয়ে শেষ। আবার গরুটা খাচ্ছে, মানে থাকতো গরুটাকে, মানে আমরা যেরকম একটা লোকের ভাত খাই, সেরকম গরুটাকে দিই। আর না খাওয়ালে তো দুধ হবে না, এমনি তো দুধ হয় না, একটু ভাত টাত খাওয়ালে একটু দুধ হবে। তো একটু রাখি দিই চাল।
এখানে সবাই রাখতে পারো। তো আমার তো কী বলে এগুলো মুষ্টির চাল রাখানোর জন্য এক্সট্রা করে হাঁড়ি থাকে, তো আমার তো সেটা নেই, আমি এখানে এরকম করে রেখে দিই।
তো আজকে কি রান্না করব ভেবে পাচ্ছি না। ওর বাবাকে বাজার গেল, বাজার থেকে ওর বাবা ইলিশ মাছ নিয়ে আসলো আর করতে মাছ, সেগুলোই রান্না করব।
তো বন্ধুরা গাছ আর টাটকা বেগুন এই যে মনোদের থেকে নেওয়া হলো হাফ কিলো। তো এখন আমাদের দিকে যা বেগুনের দাম, প্রচুর দাম। তো ইলিশ মাছ নিয়ে এসেছে যখন, তখন একটু বেগুন দিয়ে রান্না করলে না করলে হয়। তো বেগুন দিয়ে রান্না করব ইলিশ, সর্ষে ইলিশ আজকে করব না। আর আমার বাড়িতে তো জানোই সর্ষে ইলিশ বানালে একদম মানে একদম ঝোল করতে হতো, তো আমার কতটা ঝোলটা পছন্দ লাগে না। তো এই যে টাটকা বেগুন পোকা হয়েছে, এখান থেকে নিয়ে নিলাম। দিয়েছিলাম বেগুন আর আলু দিয়ে একটু অল্প করে রান্না করবো। বেগুন ভেজে রেখেছিলাম, এখন মাছগুলো একটু হালকা করে ভেজেছিলাম, তো মাছগুলো একটু দিয়ে দিব এখন। ইলিশের ঝোলটা কিন্তু বেশ ভালো লাগে বেগুন দিয়ে। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর এদিকে আমি ছাগলগুলো ছেড়ে দিয়েছি। এই যে এখানে বাড়িতেই ঘাস আছে আর চিৎকার করছে, কাটা ঘাস চিৎকার করছে খাওয়া। আর এদিকে সব ঝাড় ঝুটা দিলাম, গরুটাকেও এখন খেতে দিলাম। তো দেখি মাঠে নিয়ে যদি যেতে পারি একটু মাঠে নিয়ে যাব। আর তখন খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, গরু টরু সবাইকে দুধ দোয়াই শুয়েছিলাম। শুয়ে থেকে উঠে এই যে এগুলো কাজ করলাম, পাটকাঠিগুলো নেড়ে দিয়েছিলাম। আকাশটা মেঘ করেছিল তোলার জন্য, আবার ওগুলো সবগুলো তুলে রাখলাম, তুলে ছাগলগুলো ছেড়ে দিলাম। তো ছাগলগুলো একটু খাওয়াই, খাওয়াই টাওয়াই গরুটাকে একটু নিয়ে যাব। তো এরা যা অত্যাচার করছে, ফুলের গাছগুলো মানে ভেঙে দিবে না থাকলে। আর কি সুন্দর ঘাস গেজেছে, তো সেগুলো যদি খায় মাথা নিচু করে হয়ে যায়, কিন্তু দৌড়ে বেড়াচ্ছে। দেখো অবস্থা, কত ঘাস, কচি কচি ঘাস, কিন্তু খেতে চায় না। এই যে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই মাত্র আমি হাত পা মুখ ধুলাম, দুধ জাল দিলাম, দিয়ে তো গা ধুয়ে নিলাম। আর ওর বাবা এই মাত্র আসলো, এসেই বললাম যে চলো একটু বাজার করে নিয়ে আসি হালকা পাতলা। তো আমরা তো পুজো চলে এসেছে, তো ছেলের প্যান্টটা নিতে হয়, আমাদের বাড়ির কিছু নিতে হয়, আমরা একটু দেখি কি হয়। তো চলো তোমরাও আমাদের সঙ্গে একটু, মানে বেশি দূর না, আমাদের বাজার থেকেই যাব। আর যেতে চেয়েছিলাম বাউল, তো সময় নেই, এই যে কালকের বারে পুজো, তো কালকে তো মহালয়া, তো ওর জন্য যাওয়া হচ্ছে না। তো কি করবে এখন, তো যেতেই লাগবে। ছেলের প্যান্ট জামা নিতে, বাড়ির একটু দেখি কি কি নেওয়া যায়। তো তোমরাও চলো সঙ্গে।
দেখি, হ্যাঁ এটা দেখি।
কত করে এগুলা?
এটা তিনশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলো এগুলো এখানে নাও, এগুলোই ভালো আছে।
একটু মোটাও আছে, তোমার কোয়ালিটি ভালো আছে, ভালো নার্গিজের মাল।
হুম,
এটা নেই না, ভালো লাগছে
এটাই নাও।
ভাই এমন জিনিস দেখাতে হবে বেশি যেন দেখাতে না হয়, ওইভাবে মাল দেখাতে হয়।
হুম, না এগুলো ভালো।
না, ভালো লাগছে।
এই শাড়িটা সকাল থেকে পঁয়ত্রিশ লাগে, বত্রিশ দিয়ে হবে না।
চৌত্রিশ, একটু মোটা কাটা আছে তো। একটু বার করবো।
দাদা আমি আমি দিচ্ছি, পরে দিচ্ছি।
আর এই বাটি প্রিন্টের এগুলো কত করে?
হ্যাঁ তুমি নাও না, নাও, আমি বলে দিচ্ছি।
এগুলো
কিন্তু বোতাম ফাঁকা হবে, করলে বোতাম ফাঁকা হবে।
এদিকে অনেকক্ষণ পর আমরা চলে আসলাম বাড়িতে, আটটা বেজে গেছে। আর শাশুড়ি মা ভাত রান্না করেছিল, সেদ্ধ ভাত আর দুধ জাল তো আমি দিয়েই গেছিলাম। তো এদিকে হলো দেখো শাড়ি কাজ জামা কাপড় নিয়ে এসেছি, তো সবার জন্যই নিয়ে এসেছি, আমার জন্য, শাশুড়িমার জন্য, তারপরে ওর বাবার জন্য, আমার ছেলের জন্য। তো আমার শাশুড়িমার জন্য একটা সুতির শাড়ি নিয়েছি, আর হলো দুটো ব্লাউজ, আর আমার জন্য একটা শাড়ি আর একটা ব্লাউজ। আর এদিকে আমার ওর বাবার একটা টি শার্ট আর একটা হলো প্যান্ট, আর একটা আমার ছেলেরও একটা হলো এই যে টি শার্ট আর একটা হলো প্যান্ট, মানে সবার নিয়েছি। আর আমার শাশুড়িমা সুতির শাড়ি নিয়েছি, কেননা সুতির শাড়ি নিতে বলেছিল, তাঁতের শাড়ি অত মা মানে কোথাও যায় না, অতটা পরতেও ভালোবাসে না, সুতির শাড়ি বেশ লাগে, তো ভালো দেখে একটা সুতির শাড়ি নিয়ে আসছি। তো এগুলো সবাই মিলে দেখছি, আর শাশুড়িমাকে বলছি যে তুমি হলো আর যেগুলো যেগুলো নোংরা কাপড়, নোংরা বলতে যেগুলো পুরনো হয়ে গেছে সেগুলো তুলে রাখো আর এগুলো পরে বেড়ায়ও।
তো এখানে হয় না,
জুতাটা আলাদা
কার
ক নম্বর ভিডিও করছে যাই না বোধ এমনি।
কপালটাই পোড়া, কোনো জিনিসই হয় না গাও, খুব দুঃখ।
কি কি যেন কপাল পোড়া।
হবি হবি বলে।
এই যে ব্লাউজটা নিয়ে আসলাম, হচ্ছে না এখন, কালকে বলতে হবে, তাহলে কি লাভ হবে?